আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমাদের গ্রামে অনেক বছর বড় বিশাল হাতি এসেছে। অনেক দিন পরে আমাদের গ্রামে একটি বড় হাতি দেখলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই বড় একটি হাতি। এটা কোত্থেকে এসেছে জানি না, অনেক দিন পরে হাতিটি দেখলাম, তাই আপনাদের মাঝে দেখানোর জন্য এই ভিডিওটি আজকের উপহার। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন, এমনকি আমাদের এই ভিডিওতে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করতেছি, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমি আলমগীর, Md alamgir, এবং আমার YouTube channel MD Alamgir media, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন আমার সামনে অনেক বড় একটি হাতি, অনেক লোক দেখছে। আমার কথায় ত্রুটিতে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের একজন নতুন বন্ধু হতে চাই, তাই আপনাদের সামনে আমি এই ভিডিওটি দেখাতে চাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। হাতিটি অবশ্য একটু পাগলামি করছে, এর জন্যে হাতির মালিক যিনি আছেন তিনি হয়তো একটু ধমকাচ্ছে, কথা শুনছে না হয়তো। অনেক বড় হাতি। আমি এ পর্যন্ত হাতি দেখি নাই, তাই আজকে অনেক বড় হাতি দেখলাম আমাদের এই মমিননগর গ্রামে। হাতি দেখতে হলে তো আমাদের যেতে হবে চিড়িয়াখানা বা অন্য অন্য যে জায়গা আছে সেখানে, কিন্তু আজকে সরাসরি আমার চোখের সামনে বড় হাতি দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি বিশাল হাতি। অনেক লোকজন এখানে ভিড় জমিয়েছে। হাতিকে এখন কলা ডুম খেতে দিবে। অনেকটি কলা ডুম কেটে রেখেছে তার মালিক। এটা অনেক বিশাল হাতি, আপনাদের ভালো লাগবে দেখেছি। বাবা রে বাবা, এত বড় হাতি রে! অনেক লোক এখানে এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কান, এখানে অনেক লোকজন আছে। আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পাশে সবাই এগিয়ে আসবেন, এমনকি আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।